যে তোমাকে দেখার জন্য কখনো ছুটে আসেনি, সে তোমাকে পাওয়ার জন্য কখনো পাগলামি করেনি। মনে রেখো, তোমাকে হারাবার ভয় তার নেই। তুমি শুধু তার অভ্যাস মাত্র, তার ভালোবাসা নও। যখন কারোর প্রতি ভালোবাসা বেশি হয়ে যায়, তখন সেই ভালোবাসার সুখের থেকে দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। আমরা যে মানুষটাকে অপছন্দ করি, তাকেও কিন্তু কেউ পাগলের মতো ভালোবাসে। জীবন মানেই হলো অভিনয়। আর কেউ অভিনয় দেখে, আর কেউ অভিনয় সহে, আর কেউ অভিনয় করে। হাসি মুখে পেছন থেকে ছুরি সবসময় কাছের মানুষগুলোই বেশি মারে। তাই এমন আপনজন থেকে অনেক দূরে থাকো। জোর করে কারোর কাছে সময় পাওয়া যায় না। যে সময় দেওয়া সে শত ব্যস্ততার মাঝেও সময় দেবে। কাউকে বাধ্য করো না কথা বলার জন্য, তুমি চুপ থাকো আর বুঝিয়ে দাও তাকে ছাড়া তুমিও থাকতে পারো। আমরা যার সাথে থাকতে চাই, ভাগ্য তার থেকে দূরে সরিয়ে দেয়। কে বলে মুভ অন করা যায় না? জীবনে একটা সঠিক মানুষ আসলে শুধু প্রাক্তনকে কেন, পুরো অতীতটাকেই ভোলা যায়। পৃথিবীতে সবচেয়ে অসহায় সস্তা জিনিস হলো মেয়েরা। একটা সম্পর্ককে টিকিয়ে রাখার জন্য ভালোবাসার মানুষটির কাছে নিজেকে ছোট করতে দুইবারও ভাবে না। আচ্ছা, নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে কি ভালোবাসা পাওয়া যায়? আর যদি সেই ভালোবাসাটাকে পেয়েও যাও, তার সাথে কি সারা জীবন ভালো থাকতে পারবে? তাই প্রত্যেকটা মানুষ কারোর কাছে নিজেকে ছোট করার আগে দুবার হলেও ভেবে দেখো। সম্পর্কের শুরুতে যেমন একে অপরের প্রতি গুরুত্ব থাকে, তেমন যদি সম্পর্কের শুরু থেকে শেষ পর্যন্ত থাকতো, তাহলে অনেক সম্পর্ক মাঝপথে ভেঙে যেত না। মৃত্যু পর্যন্ত যদি তার সাথে থাকতে পারো, তাহলে তার হাত ধরো। দুনিয়াতে সেই মানুষগুলো সব থেকে বেশি ঠকে যায় যারা অল্পতে সবাইকে বিশ্বাস করে। এখন মিথ্যেবাদীরাই সবার প্রিয় হয় আর সত্যবাদীরা পায় অবহেলা। তুমি মিথ্যে কথা বলতে পারলে তুমি সবার কাছে প্রিয়, আর সত্যি কথা বললেই তুমি সবার শত্রু। রাস্তায় ঘেউ ঘেউ করা সব কুকুরকে যদি তুমি ঢিল মারতে চাও, তাহলে তুমি তোমার গন্তব্যে কখনোই পৌঁছাতে পারবে না। জীবনের সব কথা আর সব অপমান ভুলে যেতে নেই, সময় বুঝে ফেরত দেওয়ার জন্য কিছু মনেও রাখতে হয়।
তুমি যেটা করছো সেটা যদি ঠিক বলে মনে হয় তাহলে কাউকে বোঝানোর দরকার নেই তুমি ঠিক। নিজের কাজ নিজে করে দাও, সময় বুঝিয়ে দেবে তুমি কেমন ছিলে। সময় সব কিছুর উত্তর দিয়ে দেবে, শুধু সবাইকে সঠিক কাজে ব্যবহার করতে হয়। জীবনের রাস্তায় অনেক মানুষের সাথেই পরিচয় হয়। কেউ ভালোবাসতে শেখায়, আর কেউ বাঁচতে শেখায়, আবার কেউ ভাবতেও শেখায়। জীবন একটা রঙ্গমঞ্চ, যেখানে সবাই শুধু অভিনয়ই করে যায়।